নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে তেমনই ভালো লাগে রুটি, লুচি, পরোটার সাথেও। এটা হলো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দই পটল। এই দই পটল বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। দই পটল বানানোর জন্য তিনশো গ্রাম পটল আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। অল্প অল্প খোসাটা রেখেছি আর দুদিকটা একটু কেটে নিয়েছি যাতে এর মধ্যে তেল মশলা ভালোভাবে ঢুকে যায়। একটা টমেটো, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটার একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদাটা নিয়ে নিলাম। এখন এটার একটা পেস্ট বানিয়ে নেব। একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়ে নিলাম দু টেবিল চামচ টক দই। যেহেতু এটা দই পটল তাই দইটা একটু বেশিই লাগবে। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিলাম হাফ চা চামচ চিনি। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটা মশলার পেস্টটা বানিয়ে নেব। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দেব। এক এক করে সব পটলগুলোই দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে পটলগুলো খুব ভালো করে এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভেজে নেব। দুদিকটাই উল্টে পাল্টে পটলগুলো একটু লাল করে ভেজে নেব। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম মশলার পেস্ট। দই আর গুঁড়ো মশলা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। একটু গ্রেভি রাখলে এটা খেতে ভালো লাগে। এবার কড়াটা ঢাকা দিয়ে সাত আট মিনিটের জন্য রান্নাটা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। সাত আট মিনিট পরে ফিরে এলাম। পটলটা একদম সেদ্ধ হয়ে গেছে আর দেখুন গ্রেভিটাও অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিলেই দই পটল একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার দই পটলের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।